আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ربي زدني علما ربي زدني علما ربي زدني علما. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে সূরা মুলকের দু একটি আয়াত মুখস্থ করার জন্য, নিয়মকানুন শেখার জন্য আমরা কোরআনের ছোট্ট একটি প্ল্যাটফর্ম উপস্থিত হয়েছি। তাই একটি বাক্যে বলি আলহামদুলিল্লাহ। শুরুতেই আমরা ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত আজকে একটু দেখে নেব, তারপরে শেষ করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ। কুল, কফের সাথে লাম প্রথমে পুর করে তারপরে বারিক করতে হবে। কুল, কফ লাম পেশ কুল, কুল ইন্নামাল, ইন্না নায়ে গুন্না ওয়াজিব, তারপরে মিমের সাথে লামের শামসি কমারি বর্ণের কাজ হবে। মাল, কুল ইন্নামাল ইলমু, হামজা আইন লাম জের ইল, মিম পেশ মু, তাড়াতাড়ি পড়তে হবে। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, আইনের সাথে নুনের এখানে ইকফা হবে, লাইট ইকফা, মানে হচ্ছে বারিক করতে হবে। ইনদাল্লাহ, আবার দালের সাথে লামের আল্লাহ শব্দ পুর করতে হবে, কারণ আল্লাহ শব্দের ডান দিকে দালে জবর এসছে, ইনদাল্লাহ হবে।
ইনদাল্লাহ, এখানে হচ্ছে প্রথমে ইকফা, তারপরে দালের সাথে লামের, এখানে হবে আল্লাহ শব্দটাকে পুর করতে হবে ইনদাল্লাহ। আবার লামের সাথে হায়ের যদি আমরা ছেড়ে দিই তাহলে লাম হা যাবার লাহ এভাবে পড়তে হবে সাকিন নিয়ে। আর যদি না পড়ি তাহলে ইনদাল্লাহি ওয়া ইন্নামা ওয়া ই, ওয়া তাড়াতাড়ি পড়ার পরে হামজার সাথে নুন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। ওয়া ইন্নামা, নুন তাড়াতাড়ি পড়ার পরে আবার শেষে নুন, ইক গুন্নার পরে যে নুন পড়বো নুন জবর না, তাড়াতাড়ি পড়তে হবে। ওয়া ওয়া ইন্নামা না মা এরকম যদি না হয়, ওয়া ইন্নামা মিমে আবার মুনফাসিল আছে, তাহলে মুনফাসিল কাকে বলে? হুরুফে মাদের পর যখন দ্বিতীয় শব্দে আলিফ আসবে হামজার আকৃতি, আলিফের আকৃতিতে হামজা হবে, তখন ওকে মুনফাসিল বলে। তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়া ইন্নামা আনা, আনা তাড়াতাড়ি পড়ার পর নাযীর নুন তাড়াতাড়ি পড়তে হবে। তারপরে জা ইয়া জের জি, এখানে টান দিতে হবে এক আলিফ। নাযীরুম, এখানে ইকলাব, সরি এখানে হবে ঈদগাম। তাহলে তানবিনের পরে যদি মিম থাকে তাহলে মিলিয়ে পড়তে হয় র মিম দু পেশ, রুম মিম পেশ মু, রুম মুবিন, মিম তাড়াতাড়ি পড়ে হারাকাত, বা ইয়া নুন মাদ্দে আরিজ ওয়াকফি। আনা নাযীরুম, এখানে এক আলিফ পরিমাণ গুণনা করার পর মুবিন তাড়াতাড়ি বলতে হবে। আনা নাযীরুম, এখানে এক আলিফ টান আর রুমে এক আলিফ গুন্না, আর বিন এখানে তিন আলিফ পরিমাণ টান দিয়ে ওয়াকফ করব। আনা নাযীরুম মুবিন ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আর এই আনা টানা হবে না, আনা টানা মানা কখন? মুনফাসিলে যেই আনা আছে, মুনফাসিলের পরে আনা থাকলে আনা টানা মানা, মানে আনা টানতে পারবে না। আর যদি মুত্তাসিলের পরে আসে তাহলে টানতে পাবে। এইটুকু রাখলেই হবে ইনশাল্লাহ। তারপরে কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, এখানে একালিফ গুন্না ইনদাল্লাহ ওয়া ইন্নামা।
আনা নাযীরুম মুবিন। এটা হলো ছাব্বিশ নম্বর আয়াত। সাতাশ নম্বর আয়াত হচ্ছে ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত। ফালাম্মা, ফা তাড়াতাড়ি পড়ার পর লাম্মাও তাড়াতাড়ি বলতে হবে, শুধু মিমে যে তাসদিদ আছে এখানে গুনাহ করতে হবে। ফালাম এভাবে ফালাম্মা এক আলিফ মাদ্দা, আলিফ মাদ্দার জন্য এক আলিফ টানতে হবে আবার শেষে। ফালাম্মা রাআউহু, র তাড়াতাড়ি পড়ার পরে আও, এটাও তাড়াতাড়ি পড়তে হবে কারণ ওয়াও সাকিনটা ডান দিকে জবর ওয়াউলিন। হু হারাকা তাড়াতাড়ি, জুল এটা সাকিনের কাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে হবে। রাআউহু জুল, রাআউহু জুল ফালাম্মা রাআউহু জুলফাতান, ফা তাড়াতাড়ি পড়ার পরে লাইট ইকফা ইজহার হবে, স্পষ্ট করে গুণাটাকে করতে হবে। রাআউহু যুলফাতান, তাও একদম খুবই গভীর হবে না, হালকা বাইরে। ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত, সিআত এখানে হরফে মাদ্দের পর হামজা এসছে, মানে এটা মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল হুরুফে মাদের পরে হামজা, একই শব্দে হরুফ মাদের পরে মাদ্দে মুত্তাসিল হামজা যদি আসে তাহলে মাদ্দে মুত্তাসিল হয়। তারপর সি আত, আত তাড়াতাড়ি পড়তে হবে। উজু ওয়াবে তাড়াতাড়ি পড়ার পরে জিমে টান দেব, জিম অমাদ্দার কারণে। উজু উজু উ উজু উজু, সাধারণ উ বলতে হবে কারণ হামজা যদি না চলে আসে। সি আত উজু উজুহু উজুহুল্লাযী, এখানে হায়ের সাথে লামের তাসদিদের কাজ করতে হবে। হুল্লাযী, দি এক আলিফ টান, নুনে তাড়াতাড়ি বলতে হবে। উযু উজুহুল্লাযীনা কাফারু, কাফারু কাফ তাড়াতাড়ি, কাফ আর ফা দুটো এক তাড়াতাড়ি বলতে হবে। রুয়ে এক আলিফ টান ও মাদ্দা। তারপরে হয়েছে ওয়াও তাড়াতাড়ি পড়তে হবে, ওয়া অফ ইয়াজের কি এক আলিফ টান, ওয়াকিলা লা তাড়াতাড়ি বলতে হবে। ওয়াকিলা হাযাল্লাযী, হা এক আলিফ টান দিয়ে যাল্লাযী লাম, লামে তাসদিদ, তাসদিদের কাজ, তাসদিদ মানে ডবল উচ্চারণ হবে। তাহলে হাযাল্লা, হাযাল্লাযী এখানে টান, হাযাল্লাযী এক আলিফ টান দিয়ে ইয়া মাদ্দা, কুল এখানে ইকফা হবে, পাতলা ইকফা।
কেমন করে? কুল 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 এরকম, এটা নট, এটা হবে না। কুলতুম, আবার কুলতুম আছে, তামিম পেশ তুম, তারপরে যদি বা আসে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে এটা হবে ইকফায়ে শাফাবি। তাহলে ইকফায়ে শাফাবি কি করতে হয়? এক আলিফ পরিমাণ নাকে গুনগুন করে ধরে রাখতে হয়। কেমন? কুলতুম কুলতুম এভাবে। প্রথমে ইকফা, এটা কুলতুম বিহি, তাহলে কি হলো? হাযাল্লাযী কুনতুম বিহি, এক আলিফ টান, বাজার বি তাড়াতাড়ি পড়ার পরে হা, হা জমির তা এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হি বিহি তাদ্দাউন, তাড়াতাড়ি পড়া, তাসদিদের কাজ তাড়াতাড়ি পড়তে হয়। তাদ্দা উন, আইন ওয়াও নুন একসঙ্গে মাদ্দে আর ইয়কফি, তিন আলিফ চার আলিফ পাঁচ আলিফ টান দিলেও সমস্যা নেই। তাহলে কি হলো? وقيل هذا الذي كنتم به تدعون فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون।
أعوذ بالله من الشيطان الرجيم. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلم فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون।
মাশাআল্লাহ, ঠিক আছে। এই শেষ করা আয়াতটা একটু বড়, তো এখানে যে দম ছাড়েন, যে কাফারু এক এক আলিফ পরিমাণ দুই আলিফ টান দিয়ে থামা হবে। তারপরে আপনি মনে করেন কি ওয়াকিল হাযাল্লাযী এইভাবে বলবো তাও হবে, কারণ এখানে একটা ইকফা আছে আর এখানে গুন্না আছে, আর একটা জি এখানে একটা আছে ফালাম্মা রাআহু যুলফাতান, জু যা হচ্ছে ভাইব্রেট লেটার বলে ইংলিশে, তো যা যাটা একটু কাঁপিয়ে বলতে হয়, যা এটুকু ঠিক করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর মাদ্দে মুনফাসিল তিন আলিফ টানতে হবে। ইন্নামা আনা নাযীরুম, এভাবে। ঠিক আছে, মাশাআল্লাহ।